কয়েক জায়গায় পাওয়া গেছে আসলে এই গুজবের বিষয়ে আপনি যদি এই আইন শৃঙ্খলা এবং গুজব আসলে আমাদের দেশের মানুষ বিগত ২০ বছরে পনেরো বিশ বছরে একটা অস্থির প্রকৃতির হয়ে গেছে আমরা সিচুয়েশনের কারণে একজনের একটা ছোট্ট একটা জিনিস শুনলো ওইটার সাথে আরও কিছু লাগিয়ে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে আরেক জায়গায় বললো এভাবে বলাটার একটা অভ্যাস বিস্ফোরণ হয়ে যাচ্ছে এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এটা খুব বেশি হচ্ছে দ্রুত দ্রুত ছড়িয়ে যাচ্ছে এখন আপনি যে প্রশ্নটা করেছেন খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন এই যে এখন বাংলাদেশে পুলিশ এটা কিন্তু আসলে পুলিশের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত র্যাব তারপরে কোস্ট গার্ড এই গার্ড সেই গার্ড যে বিট পুলিশ ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হাজারো হাজারো রকমের রকমের নাম দিয়ে দিয়ে ইউনিফর্ম ইউনিফর্ম পুলিশের একটা হওয়া উচিত আপনি এখন বুঝতে পারবেন না তারও কমবেট পরে আজকে যে কমবেটের ছড়াছড়ি বাংলাদেশে কমবেট কিন্তু একমাত্র যারা যুদ্ধ করে তাদের জন্য প্রযোজক কমবেট মানেই তো যুদ্ধ এই ড্রেসটা এখন সকল পর্যায়ে চলে গেছে এমন বাসার গার্ডও আছে কমবেট পরে কে পুলিশ আর কে গার্ড কিছু বোঝা যাচ্ছে না এটা একটা বিশাল সংস্কারের ব্যাপার আছে এই যে আনসাররা এখন পুলিশের পরিবর্তে ডিউটি করছে জি সুন্দর করছে দেখেন আপনি সব জায়গায় আনসার কত সুন্দর ভদ্র ব্যবহার বিনয় শিক্ষার্থী সাথে করছে চলছে কিন্তু এবং এটা দিয়েও চালানো যায় এখন পুলিশ যেহেতু একটা বিশাল এত আমাদের দেশেরই লোক অবশ্যই আমরা ফেলে দিতে পারবো না কখনোই না কখনোই না আমার ছেলে একটা অপরাধী হলে কি তাকে আমি ফেলে দেবো তাকে সংশোধন করার সংস্কার তো সেইভাবে এখন উচিত হবে আগে টপ ব্রাশের মধ্যে সংস্কার করা যত দুর্নীতিগ্রস্ত মস্তিষ্ক বিকৃত অফিসারগুলো আছে পুলিশের এদেরকে বাদ দিতে হবে এদেরকে বাদ দিয়ে আমাদের কিন্তু অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছে যাদেরকে এই পদে যাদের মেধাবী এবং তারা আইনের বিশেষজ্ঞ বিভিন্ন জিনিস জানে হ্যাঁ আমি অনেকেরই চিনি ভালোভাবে চিনি তাদেরকে যদি বসানো হয় সংস্কার কাজটা তারাই করতে পারবে এবং আরেকটা সাজেশন হলো পুলিশের কাছ থেকে অবশ্যই মিলিটারি ওয়েপন যেগুলো আছে সেগুলোকে সিজ করে আর্মির কাছে নিয়ে আসতে হবে আরেকটা জিনিস আপনারা জানেন কি না জনগণ না পুলিশের কিন্তু একটা একটা গুলি কিনতে হলে আর্মির পারমিশন লাগে আমাদের চিফ অফ নামে অ্যাপয়েন্টমেন্ট আছে সেনাবাহিনীর দ্বিতীয় ব্যক্তি তার নিয়ে একটা বোর্ড আছে বাংলাদেশের যে কোনো বাহিনী যে কোনো সংস্থা অস্ত্র কিনতে গেলে কিন্তু ওই বোর্ডের পারমিশন নিতে হয় আমি যখন জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মৈনুলকে জিজ্ঞেস করলাম যে স্যার আপনি পুলিশেই আর্মির অস্ত্র গেল কীভাবে হাও উনি বলেন হক ইট ওয়াজ বিয়ন্ড মাই কন্ট্রোল প্রধানমন্ত্রী নিজে এটাই করেছে আমি পারমিশন দিই নি এই যে ব্যাপারটা আছে আজকে দেখুন কি পরিমাণ গলি পুলিশ ব্যবহার করেছে এই বিগত আন্দোলনে এটা কিন্তু ওয়ান টু এর ব্যাপার টেকনিক্যাল অফিসার নামে একজন অফিসার থাকে আর্মিতে যিনি পুলিশের এই হিসাব করেন তিনি যদি তাকে যদি দেয়া হয় একটা বোর্ড করা হয় আপনি টু বের করতে ব্যবহার হয়েছে স্নাইপার রাইফেলের কত গুলি ব্যবহার হয়েছে সাববে সিং গানের কত এল জি এর কত সব বের হয়ে আসবে এবং এর মাধ্যমে একটা সঠিক তদন্ত হবে এবং কারা কারা দোষী কার অস্ত্র গিয়েছে কেননা আপনার কাছে একটা স্নাইপার রাইফেল এ স্নাইপার রাইফেল এগেইনস্ট কিন্তু ধরন আপনাকে 500 অ্যামনেশন ইস্যু করা হলো এটা কিন্তু আপনি সাইন করে নিয়েছেন এই 500 অ্যামনেশনের হিসাব দিতে হবে তাকে 500 অ্যামনেশনের হিসাব কি দিতে হবে যে এটা কোন কাজে কোথায় ব্যবহৃত কোথায় ব্যবহৃত হয়েছে এই যে এই হিসাবগুলো যদি এখন মেলানো হয় হিসাবগুলো মেলানো হয় আপনি একেবারে টু দা পয়েন্টে আপনি পেয়ে যাবেন কোনটা মানুষ মারার জন্য ব্যবহার হয়েছে কোনটা কি কাজে ব্যবহার হয়েছে যেমন হেলিকপ্টার ব্যবহার হয়েছে বাংলাদেশে কি আদো হেলিকপ্টারের প্রয়োজন আছে একটা হেলিকপ্টার ব্যবহার করার পার সেকেন্ডে কি পরিমাণ টাকা খরচ হয় এই গরিব দেশে বহন করতে পারে আপনি কি কাজে ব্যবহার করলেন মানুষ মারার কাজে মানার কাজে বলা হচ্ছে এটা তো ধরেন আমার মতো যারা অফিসার আছে তাদেরকে নিয়ে একটা কমিটি করতে হবে কমিটি করে সুন্দর করে অল্প দিনের মধ্যে তদন্ত করে একটা রিফর্মের আমাদের রণীবাহ সেটা থাকতে পারেন কেন উনি হয়তো একজন খুব ভালো এই সংক্রান্ত বিষয়ে অনেক ভালো জানেন এই ধরনের একটা কমিটি করে তদন্ত করে দোষী দিয়ে কিছু না দিনের আমি একটু গোলাম রণিক রাখতে যাই আচ্ছা আপনাদের রাজনৈতিক দলের আসলে কি দায়িত্ব এই যে এলাকায় পাড়ায়